নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজ শেয়ার করব অবাক করা মিষ্টি দইয়ের রেসিপি, আর সেটা তৈরি হবে ঘরে। তো স্টিলের বাটিতে মিষ্টি দই রেসিপিটি তোমাদের কাছে আজ শেয়ার করব, আর সেটা তৈরি হবে দশ মিনিটে। যে কেউ বানাতে পারবে এই মিষ্টি দইটি, বাজারের চেয়েও দ্বিগুণ এর টেস্ট। তো চলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকো, কী করে করব এই দুর্দান্ত মিষ্টি দই রেসিপিটি। এর জন্য দেখো এখানে আমি আগে থেকে এক লিটারের মতো দুধ জাল করতে বসিয়ে দিয়েছি। দুধটা কিছুক্ষণ মতো প্রথমে জাল করে নিতে হবে। হাই ফ্লেমে জাল করবে, তারপরে গ্যাসের ফ্লেমটা লোতে করে দেবো। লোতে করে দেওয়ার পরে এখানে দেখো এক প্যাকেট আমি গুঁড়ো দুধ নিয়েছি। আর এটা হচ্ছে প্রথমে দেখো বাটির মধ্যে ঠান্ডা জলে গুলে নেব। তোমরা চাইলে এটা মানে আগে যখন দুধটা ঠান্ডা থাকবে সে অবস্থাতেই কিন্তু দুধের সাথে মিশিয়ে নিতে পারো, কিন্তু যেহেতু আমি আগে দিইনি, দুধটা কিছুক্ষণ জাল করে নেওয়ার পর তারপরে এই গুঁড়ো দুধটা আমি দিয়ে দিলাম। এবার দু থেকে তিন মিনিট মতো দুধটাকে আমি আরও কিছুক্ষণ মতো জাল করে নেব। জাল করে এটাকে সাইডে করে দিলাম। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এখানে দিচ্ছি এক হাফ কাপ মতো চিনি আর এর মধ্যে এক চামচ মতো ঘি দিয়ে এটাকে ক্যারামেল তৈরি করব। এই ঘি দিয়ে যদি ক্যারামেল তৈরি করা হয় তাহলে দেখবে দইয়ের কালারটা কিন্তু দুর্দান্ত আসে, আর যে এর ফ্লেভারটা, মিষ্টি দইয়ের যে ফ্লেভারটা একদম পুরো দোকানের মতো কিন্তু পাওয়া যাবে। আর ক্যারামেলটা দেখো কি দুর্দান্ত কিন্তু কালার এসছে। আর তবে হ্যাঁ, খেয়াল রাখবে ক্যারামেলটা যেন বেশি পুড়ে না যায়। তো যখন দেখবে এরকম একটা কালার আসবে ঠিক সেই মুহূর্তে কিন্তু এর মধ্যে দু চামচ মতো দুধ দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে বাদবাকি দুধটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ মতো মানে তিন থেকে চার মিনিট মতো আমি এটাকে হাই ফ্লেমে জাল করে নেব। আর এইবার এখানে ফ্লেভারের জন্য একটা এলাচ দিয়ে দিলাম। তবে এলাচটা কিন্তু অবশ্যই বীজটাকে বের করে দেবে, তোমরা চাইলে না চাইলে নাও দিতে পারো, তবে এলাচটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। আর এইবার আরও যেহেতু মিষ্টি দই, ওই জন্য আরও হাফ কাপ মতো আমি চিনি দিয়ে দিলাম। আর এই মিষ্টিটা অবশ্য নিজেদের পছন্দ মতো দেবে। দিয়ে বেশ ভালোভাবে জাল করব। আর কড়াইয়ের চারদিকে যে সরটা, সেই সরটা কিন্তু এরকম কন্টিনিউ কিন্তু নেড়ে নেড়ে এটাকে মিশিয়ে দিতে হবে। আর এবার এটাকে জাল হয়ে গেছে, এবার নামিয়ে আমি ঠান্ডা করে নেব। তবে আমি এটা খুন্তির সাহায্যে নেড়ে নেড়ে ঠান্ডা করছি, তোমরা চাইলে এটা ফ্যানের সাহায্যেও ঠান্ডা করে নিতে পারো। তো দুধটা বেশ ভালো মতো ঠান্ডা হয়েছে, কিন্তু পুরোপুরি কিন্তু ঠান্ডা করা যাবে না। মানে আঙ্গুল একটা যদি আঙ্গুল ডোবায় এরকমভাবে আঙ্গুলটা যেন সহ্য হবে, ঠিক সেই পর্যায়ে কিন্তু হালকা গরম রাখতে হবে। এইবার যেটা লাগবে সেটা হচ্ছে টক দই। তো তিন টেবিল চামচ মতো টক দই আমি আগে থেকে জল ঝরাতে দিয়েছিলাম। তো টক দই থেকে দেখো কতটা জল বেরিয়েছে, এই জলটা কিন্তু বের করা ভীষণ জরুরি, তাহলে কিন্তু দেখবে দই থেকে আর জলটা কাটবে না, খুব সুন্দর হবে। তো দেখতেই পাচ্ছ টক দইটা একদম পুরো ক্রিমের মতো হয়েছে। তো এইবার তিন টেবিল চামচ মতো, মানে পুরো তিন টেবিল চামচ আমি পুরোটাই কিন্তু ডাইরেক্ট এই দুধের মধ্যে দিয়ে একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে মিশিয়ে নেব। তোমরা চাইলে মানে দইটা আগে অল্প দুধ দিয়ে ফেটিয়ে নিয়ে তারপরে কিন্তু মেশাতে পারো। তো আমি পুরো ডাইরেক্ট দুধের মধ্যেই দিয়ে দিলাম। আর যে এলাচের টুকরোটা সেটা আমি তুলে দিচ্ছি।
আর এইভাবে কন্টিনিউ হ্যান্ড হুইস্কের সাহায্যে এটাকে ফেটিয়ে নিয়ে দেখো উপরে যে বাবলস বাবলস সেটা আসলে দেখবে দইয়ের উপর একটা মানে সেই বাবলস মতো জমে থাকে, এটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর এর যে ঘনত্বটা দেখো ঠিক এরকমটা হবে। আর এইবার আমি যেহেতু স্টিলের বাটিতে বসাবো তো পুরোটাই একটা স্টিলের বাটির মধ্যেই ঢেলে নিচ্ছি। তোমরা যে কোনো পাত্রে বসাতে পারো, মাটির ভাঁড়েও বসাতে পারো, ছোটো ছোটো যে কাপগুলো হয় সেই কাপেও বসাতে পারো। তো আমি একবারেই পুরো একটা বড় বাটির মধ্যেই পুরোটা নিয়ে নিলাম। এবার একটা দেখো ফয়েল দিয়ে, ফয়েল পেপার দিয়ে এরকমভাবে মুড়ে দিলাম। আর এবার চাইলে তোমরা এটা সারা রাতের জন্য এভাবে রেখে দিতে পারো, কিন্তু আমি বললাম দশ মিনিটে এটা দইটা তৈরি করব, সেই জন্য দেখো কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি জল দিয়েছি, আর জলের উপরে জলের পরিমাণটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, অল্প জলের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে বাটিটা বসিয়ে ঢেকে একদম লো ফ্লেমে এটাকে আমি দশ মিনিট মতো স্টিম করে নেব। পাক্কা দশ মিনিট ঘড়ি ধরে স্টিম করে তারপরে গ্যাসটা কিন্তু বন্ধ করে দিতে হবে। বন্ধ করে এটাকে এভাবেই রেখে দেব। এখন কিন্তু আর কোনো রকমভাবে এটা খুলে দেখব না, এভাবেই থাকবে। এভাবে এর উপর একটা টাওয়েল দিয়ে দেবো, টাওয়েল দিয়ে ঢেকে রেখে দেবো যতক্ষণ না এটা ঠান্ডা হচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত। ঠান্ডা হলে তারপরে চলো তোমাদের এটা দেখাচ্ছি। তো এবার দেখছি যে পুরোপুরিভাবে টাওয়েলটা ঠান্ডা হয়ে গেছে। তো আমার মনে হয় যে কড়াইতে বসিয়েছে সেই কড়াইটাও ঠান্ডা হয়ে গেছে। তো হ্যাঁ, পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে। এইবার এটাকে খুলে দেখছি। আর এর আমি টাইমটা বলছি, মানে আমার ঠান্ডা হতে মোটামুটি টাইম লেগেছে, এটা তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো টাইম লেগেছে, আরও বেশিও লাগতে পারে যেরকম ওয়েদার থাকবে সেরকম। তো এইবার আমি এটা তোমার ফয়েল পেপারটা খুলে দেখছি যে দইটা কেমনভাবে জমেছে। তো এটা আমি দেখে জাস্ট অবাক হয়ে গেলাম, এত সুন্দরভাবে জমেছে, দেখো কি দারুণ হয়েছে। তো দেখেই বুঝতে পারছো একদম পারফেক্ট হয়ে গেছে। তো যে সাইডে দেখতে পাচ্ছ যে কালো টুকরোটা, ওটা এক টুকরো এলাচের টুকরো কিন্তু ছিল, তিন টুকরো দিয়েছিলাম, তো দু টুকরো পেয়েছিলাম আর এক টুকরো পাইনি, তো এই সাইডে ছিল। আর দইটা কিন্তু আমি এখন কাটবো না, আর এটা আমি এভাবেই রেখে দেবো। দই দেখবে ঠান্ডা খেতে বেশ ভালো লাগে, তো সেই জন্য আমি ঢেকে এটা ফ্রিজে রেখে দেবো এক থেকে দেড় ঘন্টা। এক থেকে দেড় ঘন্টা পর তারপর তোমাদের আমি এটা কেটে দেখাবো। তো এক থেকে দেড় ঘন্টা আমি রেখেছিলাম, এইবার তোমাদের দেখাচ্ছি। দেখো কি দারুণ হয়েছে, মানে নিজেও বিশ্বাস করতে পারছি না এত সুন্দর হয়েছে। তো দেখতেই পেলে খুব টাইম কিন্তু লাগলো না, একদম চটজলদি তৈরি হয়ে গেল। আর এইবার চলো এইবার তোমাদের এটা আমি কেটে দেখাবো। তো দেখতেই পাচ্ছ অসম্ভব ভালো হয়েছে। আমি কাটছি, তোমরা দেখে বুঝতে পারছো এত সুন্দর জমাট বেঁধেছে, একটুকু কিন্তু কাটেনি। তো আমি তোমাদের একটা প্লেটে দেখাচ্ছি। আর এর যা মানে কি বলবো, এর যা টেস্ট সেটা অসম্ভব ভালো হয়েছে। তো আমি তো টেস্ট করেইছি, টেস্ট করেই তোমাদের বলছি, একবার খেলে আর মানে বাজার থেকে তোমরা মিষ্টি দই আনবে না, ঘরেই তৈরি করবে, এতটা ভালো লাগে। আর যদি ভালো লাগে একবার অবশ্য বাড়িতে ট্রাই করো, আর কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আজকের মতো এই পর্যন্তই, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।